Hello guys, welcome to my channel. তো তোমাদের জন্য আমি নিয়ে আসলাম আমাদের যে কার্তিক পুজো হয়েছিল তার পরের দিনে যে ব্লগটা। তো ওটা অনেক দিন চলে গেছে জানি, কিন্তু আমার এডিট করার কারণের জন্য আমি এটা পোস্ট করতে পারিনি। তো পরে ভেবেছিলাম যে পোস্টটা আর করবোই না, কিন্তু তারপর কি মনে হলো যে না, পোস্টটা করি, তোমাদের সঙ্গে শেয়ার করি আমাদের বাড়ি কার্তিক পুজোর পরের দিন কি হয়। তো দেখতেই পাচ্ছ এখানে ধান নিয়ে খেলা হচ্ছিলো। তো এখানে ধান চুরি করেছিলাম, কারণ এখানে ধান নিয়ে সবার নামে যে একটা কাটা কাটে, তো ওখান থেকে ধান কিছুটা চুরি করে নিতে হয়। তো বাড়ির পরিবারের সকলের নাম নিয়ে এটা করতে হয়।
আমার ধান কম পড়েছে, যে যা নিয়েছে দিয়ে দাও।
তো এটা করা হয়ে গেলে পরে মানুষে মানে যার যার হাতে যারা যারা ধান চুরি করে তারা তারা সব ঠাকুরের কাছে বর চেয়ে সেই ধানটা আবার ফেরত দিয়ে দেয়। তো তারপরে আমাদের পরের দিনকে আবার বাসি পুজো হয়। তো দেখতেই পারলে পুজো শুরু হয়ে গেছিলো। প্রথমেই আমি দেখাচ্ছিলাম পঞ্চপ্রদীপ, কারণ ভাবছিলাম কী দিয়ে শুরু করব, তো সেই কারণের জন্য ওটাই ইন্ট্রো দিয়েছিলাম। তো তারপরে আস্তে আস্তে পুজোটা শুরু হলো। তো এই সকালে যে বাসি পুজোটা হয় সেই বাসি পুজোটা করা হলো, দিয়ে একে একে আরতি হলো। আর আমাদের এই পুজোর একটাই নিয়ম, যেটা হচ্ছে একটা নতুন বরের হাঁড়ি দিতে হয় ঠাকুরকে। মানে এই বছরের যা যা নতুন সবজি, নতুন চাল যা উঠবে সমস্ত কিছু ঠাকুরের কাছে নিবেদন করতে হয় একটা বড় গামলায় করে। তো সেটাই পরের দিনকার বাসি পুজোটা হচ্ছিল।
তোমরা তো হাজার চেষ্টা করেও দাদাভাইকে বাঁচাতে পারলে না। এখন বৌমনিকে ফালতু অসম্মান করছো। ফার্দার বৌমনিকে এসব ফালতু কথা জিজ্ঞেস করবেন না।
তা পুজোটা প্রায় শেষ হওয়ার পথেই ছিল। তো পুজো শেষ হয়ে গেলে সেই বরের হাঁড়ির ওই জায়গা থেকে আমাদের ওটাকে তুলে নিয়ে সারা ঘর ঘোরাতে হয়। মা এবার অঞ্জলি দিচ্ছিল। তো এ
চলো।
আমাদের কিন্তু উচিত ছেলেটার ব্যাপারে খোঁজ খবর নেওয়া। আচ্ছা, ওই শশীভূষণ বাবু উনি বলেননি যে বডিটা কোথায় পাঠানো হয়েছে?
তো পুজোটা প্রায় শেষ। শেষের পরে বরের হাঁড়ি ওগুলো তুলে নিয়ে এসে আমাদের সবাইকে ওগুলোকে মা আগে সব লোকজনদের খাওয়ায়, তারপরে নিজে খায়। তো হয়েছিল বেগুন ভাজা, পাঁচমিশালি তরকারি, ডাল লাউ দিয়ে, আর হচ্ছে ফুলকপির ঝোল, তারপর হচ্ছে জলপাইয়ের চাটনি, পায়েস, এগুলো সমস্ত কিছু হয়। আর এটা হচ্ছে সেই নতুন হাঁড়ির চালের সেদ্ধ ভাত, আর হচ্ছে সমস্ত কিছু সেদ্ধগুলোকে আলাদা করে মেখে নিয়েছিলাম। দিয়ে তারপরে ঠাকুর ভাসানের জন্য আমরা বেরিয়ে পড়েছিলাম। তো সবাই মিলে একসঙ্গেই যেতাম, কিন্তু কেউ কেউ আগে পরে দেওয়া হয়ে গেছিলো। তো মা একটু ঠাকুরকে বরণ করে নিচ্ছিলো। প্রত্যেকবার আমাদের দুটো করেই ঠাকুর হয়, এবার আমাদের একটা ঠাকুর হয়েছে একটু সমস্যার কারণের জন্য। তো তারপরে মা প্রথমে একটু বরণ করে নিল ঠাকুরকে। তারপরে ঠাকুর ভাসানের জন্য আমরা বেরিয়ে পড়লাম। বেরিয়ে তারপরে ঠাকুর ভাসান দিয়ে তারপরে এসে মা সবাইকে, তো এখানে ভাই দেখতেই পাচ্ছ সাত পাক মানে ঠাকুরকে নিয়ে মনে হয় ঘুরতে হয়, সেই জন্য ঠাকুরকে নিয়ে সাত পাক ঘুরে নিয়ে তারপরে ঠাকুরকে ভাসান দিল। তো তারপরে মা বাড়িতে এসে সবাইকে একে একে খেতে দিল, তারপরে মা নিজে খাবারটা খেলো।